আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জাগরণী চক্র ফাউন্ডেশনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আজ দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে ছয়শো দুইটি পদের বিশাল নিয়োগের সার্কুলার। আবেদন প্রসেসটি হলো সাদা কাগজে কম্পিউটার টাইপকৃত অথবা স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যাবতীয় কাগজপত্র ডাক অথবা কুরিয়ার যোগে পাঠাতে হবে। যাদের আবেদনপত্রের ফরম্যাটটি লাগবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করুন, আমি তাদেরকে সফট কপিটি দিয়ে দেব। তো চলুন এখন মূল ভিডিওতে প্রবেশ করি। এটি হলো মূলত সার্কুলার। তো আমরা যদি নিচের পোস্টগুলো থেকে দেখি, পাঁচ নাম্বার পোস্টটি রয়েছে peon cum guard, service grade সতেরো, একশো জন লোক নেবে এই পদে। মাসিক বেতন সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমান পাস, অর্থাৎ ভোকেশনাল দাখিল পাশে আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। এছাড়া আমরা যদি তার উপরে পোস্টটি দেখি, চার নম্বর পোস্টে অফিসার, সার্ভিস গ্রেড চোদ্দ, তিনশো জন এই পোস্টে লোক নেবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে সাতাশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষ শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। কর্মস্থান বাংলাদেশের যে কোনো স্থান। এখানে স্নাতক বা সমমান পাস, ঋণ কার্যক্রমের কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে বলেছে। কম্পিউটার অফিস প্রোগ্রাম এবং মোটরসাইকেল চালানোর দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, অর্থাৎ পঁয়ত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন বা এর কম হলে আপনারা আবেদন করতে পারবেন, এর বেশি হলে এই পোস্টে আবেদন করতে পারবেন না। তো তারপরে তিন নম্বর পোস্ট যদি আমরা দেখি, শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার, সার্ভিস গ্রেড তেরো, একশো জন লোক নেবে এই পদে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। কর্মস্থল এখানে বাংলাদেশের যে কোনো স্থান। হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা স্নাতকোত্তর মাস্টার্স পাস করতে হবে। এছাড়া ঋণ কার্যক্রমের শাখা হিসাব রক্ষকের কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এটি বাধ্যতামূলক অভিজ্ঞতা এই পোস্টের জন্য। এবং computer office program, email browsing জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ বাংলা এবং ইংরেজি ভাষায় লেখার দক্ষতা থাকতে হবে। কর্মকার কর্মকালীন শেষে প্রতিষ্ঠানের গ্রহণযোগ্যতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার পাবেন এই পদের জন্য। এবং বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে যাওয়া যাবে না এই পদে আবেদনের জন্য। এরপরে যদি আমরা দুই নাম্বার পোস্টটি দেখি, শাখা ব্যবস্থাপক ম্যানেজার, এটি সার্ভিস গ্রেড এগারো এবং একশো জন লোক নেবে এই পদে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা এবং সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরির নিয়মিতকরণ সহ মাসিক বেতন পঞ্চাশ হাজার সত্তর টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। তো এটির যোগ্যতা বলেছেন স্নাতক ঋণ কার্যক্রম কাজে কমপক্ষে আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যারা তার মধ্যে জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত NGO র ঋণ কার্যক্রম শাখা পরিচালনার ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা এবং ইংরেজি ভাষায় লেখার দক্ষতা থাকতে হবে, মোটরসাইকেল চালনায় দক্ষ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এ পোস্টের জন্য অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরের পোস্টটি যদি আপনার আমরা এক নম্বর পোস্টটি দেখি, জোনাল ম্যানেজার, উপ সহকারী পরিচালক, সার্ভিস গ্রেড সাত, দুজন লোক নেবে পদে এবং মাসিক মাসিক বেতন সর্বসাকুল্যে সত্তর হাজার পঞ্চাশ টাকা। এছাড়া সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা নিয়ম অনুযায়ী যেগুলো দেবে সেটা প্রাপ্য হবে। শিক্ষানবিশকাল ছয় মাস, সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ করা হবে। যোগদানের তারিখ হতে বাৎসরিক সন্তোষজনক কর্মমূল্যায়নের ভিত্তিতে পরবর্তী বেতন বৃদ্ধির বিবেচনা করা হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, এখানেও স্নাতকোত্তর পাশ করতে হবে আবেদন করার জন্য। এবং ঋণ কর্মসূচিতে দুই বছরের জোনাল ম্যানেজার সমপদে কমপক্ষে পনেরোটি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা, দায়িত্ব পালন সহ ঋণ কর্মসূচিতে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আমরা এখন দেখি প্রকাশ হয়েছে, আমি আগে বললাম প্রথম আলোতে প্রকাশ হয়েছে এই জাগরণী চক্র ফাউন্ডেশনের সার্কুলারটি। তো আমরা যদি এখন নিয়মের প্রসেসটি নিচে একটু স্ক্রল ডাউন করে নিয়ম কানুনগুলো দেখি, আবেদনের প্রসেসটি দেখি। নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে, আপনারা এটি নোট ডাউন করে নেবেন। তবে আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। অর্থাৎ আবেদনপত্রের সাথে আপনাদের জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি সংযুক্ত করতে হবে এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আবেদনপত্রে মোবাইল নাম্বার এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। এছাড়া তো আপনারা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের কপি তো অবশ্যই দিতে হবে। তো উৎস দেখতেছেন দৈনিক প্রথম আলো তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সে প্রকাশিত হয়েছে এবং আবেদনপত্র পাঠানোর ঠিকানা এটি অনেক গুরুত্বপূর্ণ। দেখেন, জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ছেচল্লিশ মুজিব সড়ক, যশোর সেভেন ফোর জিরো জিরো, এই ঠিকানায় আপনারা পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। এবং NGO র চাকরির নিয়ম হলো আপনারা যত দ্রুত আবেদন করবেন টাকার পসিবিলিটি বা চাকরির পসিবিলিটি তত বেশি থাকে। আপনারা প্রিপারেশন নিন, পরীক্ষা দিন, সবার সাফল্য কামনা করছি। ধন্যবাদ। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।